ও মাস্টার সাহেব, এবার আপনি কিবোর্ডটা হিলার কাছে দেন।
জীবনে আসিবে কি সে লগন মোর জীবনে মিলনের স্বাদ জাগে মনে, কোন যৌবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে মিলনের স্বাদ জাগে বন্ধু, কোন যৌবনে তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
ও শুনেন, আগে
আমার জীবনে বোঝে না মানুষ মুখ দেখে, কত সুখে আমি আমার জীবনে। বোঝে না মানুষ মুখ দেখে, কেউ জানে না কেউ বোঝে না, কেউ জানে না।
এবার ওইটিয়া দিছে, যাক ইনার উসুল্লা নেন আমার মুরব্বীরে সম্মান করছি। আর উনত্রিশটা লোক যারা আমার কে দিবেন তারা লিয়া চা নাস্তা হামু। এরপর না কিনতে রোজ গজবের ফুট বাইকটা তাবিজ কিনল, সান্ডার তেল কিনল, এই মুসাবে এক মাস আগে দিয়ে গেছিলাম। যদি বুঝেন নেন আমার উনত্রিশটা লোক এর এক পয়সা যান তিনশো চারশো না, তারা লিয়া চা নাস্তা হামু। আমার একশো টাকা দেন, কে দিবেন? আব্বু দিবেন? হাত দেখান, একশো টাকা হাত দেখান, একশো টাকা, একশো টাকা। আমি একটা চক্কর দিব, যদি পারেন স্বামী স্ত্রী মিল্লা দুইজনে দুইটা হাইয়েন। ভাই হাসা কথা কয়ে যে আজকে গেলে আর দুই তিন মাস পর ছাড়া আইতাম না, ডিব্বা ডাইনা রাইখা দেন করো। এই কোমর ধরার লেগা অ্যালার্জি চুলকানির লেগে বাহি কথা বুঝি কইছি, মিছ কথা কয়ে লাভ নাই। বাতের লেগে অ্যালার্জির লেগে বুড়া বাড়ায় কমর লে উঠতারেন না, গ্যাস্ট্রিকের ছাতা আব্বা তিরিশটা খাইয়েন। এরপরে কয়ে গেলাম কথাবার্তা চলবো, আর খারাপ কথা কইতাম না। বুঝলে আব্বা স্বামী স্ত্রী মিললে দুইটা হাইয়েন, দুইজন আমার দুইশো।
জীবনটারে নষ্ট করলাম, জীবনটারে নষ্ট করলাম প্রেমে করিয়া। বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগিয়া।
হ্যাঁ, যদি শক্তি না থাকে, ষোলোটা যদি ভোল্টেজ থাকে, এ বাবা আমরা একটা গাড়ি লইয়ে এসেছি, আমরা একটা গাড়ি লইয়ে এসেছি, গাড়ির চাবিটা কিন্তু ছোট্ট, গাড়ির চাবিটা কিন্তু ছোট্ট, কথাটা বুঝবে, টোকা দিলে স্টার্ট হয়ে যায়, তবে গাড়ির চাবিটা শক্ত, কিন্তু চাবিটা শক্ত ভাঙ্গে না। আর যদি বড় হয়ে যদি চাবি ঢুকানো যদি ভাঙ্গে যায় তো লাভ হবে কি বাবা? এটা না বলে এস কি আর, যার মরে গেছে দেহের কি আর।
এটা কি রোগের কাজ করে প্যাকেটটা হাতে নিয়ে পরে দেখেন। একশো টাকা বর্তমান বাজারে ভালো একটা হোটেলে বৈশা আপনি একবেলা নাস্তা খেতে পারবেন না, হাতের একটা গড় হইব না, চোখের একটা চশমা হইব না, পায়ের এক জোড়া জুতা কিনতে পারবেন না। কিন্তু আমাদের কোম্পানি মালিকের কথা হলো কি জানেন, একজনে খায় যদি উপকার পায় দশটা লোককে বলবে, ওই দশটা লোককে বিশটা লোককে বলবে। গ্রামীণ কোম্পানি সর্বপ্রথম একটা সিম আপনারা বিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছেন। কেউ গ্রামীণ কোম্পানি একটা সিম কিনছেন, কেউ কিনেন নাই, কেউ কিনছেন, কেউ কিনেন নাই। এখন গ্রামীণ কোম্পানি জানে যে আমি সিম যদি পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার করে পাঁচশো করে বিক্রি করি, কই থেকে কই আইতে আছে, সব চিন্তা করলো। বলেন
বিশ দিন আগে দিছিলাম,
উপকার হয় না, টাকা ফেরত দিয়ে দেন।
আরে আলিশা বলতেছে তিরিশটা ট্যাবলেট দিকা বিশটা হয়েছে, রূপ বালা, আরো দশটা রয়েছে, আরো দশটা রয়েছে।
তিরিশটা ট্যাবলেট থেকে বিশটা খাইছে, রোগ ভালো, আর দশটা রয়েছে মাশাআল্লাহ। বকশিসটা নিয়ে যান। ও শোনেন, এখন গ্রামীণ কোম্পানির কথা হলো আমি সিমটা মাংনা দিয়ে দিই। এই মাংনা সিম দিতে দিতে এখন সাড়ে পাঁচ কোটি সিম চলতেছে গ্রামীণ কোম্পানি। গ্রামীণ কোম্পানি জানে যে আমি পঞ্চাশ হাজার টাকা লাভ করবো, একজনে কিনবো আরেকজনে কিনতো না, সিমটা মাংনা করে বইরা দিয়া এখন সিমের প্রতি যদি একটা করে টাকা কাটটা লইয়া যায়, গ্রামীণ কোম্পানি সাড়ে পাঁচ কোটি সিম চলতেছে, এক টাকা করে কাটটা নিলে দৈনিক সাড়ে পাঁচ কোটি টাকা নিতেছে। ওটা হলো কোম্পানি হিসাব। তিনশো টাকা বিক্রি করবো, পাঁচশো টাকা বিক্রি করবো, মুখে দেন তোর দেন, হাই সুবহানাল্লাহ। একটা কথা বলে যায়, আপনাকে কপালের নাই ঘি, ঠক ঠকে লইব কি, কপাল গেছে ফুরিয়া, বাকি রয়েছে সারা, সারা দেখেন কখনো শেষ হয়ে যায়, আমরা কইতে পারতাম না। ষাটটা লোকে ওষুধ আগে নিছে, খাওয়ার পরে রেজাল্ট দিছে ভালো, এরপর টাকা টিফেন, টাকা ঘষেন, তবে ঘষেন না ভাই, টাকার নাম্বার উঠতে গেলে টাকা দোকানে দিলে কিন্তু বাবা চলতো না। এই কথাটা খেয়াল রাখবেন। এটার নাম বাবা এসকেয়ার। একটা প্যাকেট আপনি নিয়ে খান, আপনি নিয়ে খাওয়ার পরে যারা কইছেন।